আমাদের পররাষ্ট্রনীতি নিয়ে আমরা এই কথা আমি বিভিন্ন জায়গায় আগেও বলেছি, এখন আজকেও ঠিক বলে রাখি আপনাদেরকে যে প্রতিবেশী দেশের সঙ্গে সমতার ভিত্তিতে আমাদের সম্পর্ক হবে। আমাদের সংবিধানেও এটা আছে যে কারোর সঙ্গে বৈরিতা নয়, সবার বন্ধুত্বমূলক আচরণের মাধ্যমে। সেটা আমাদের বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক ভালো থাকবে, ভারতের সম্পর্ক ভালো থাকবে। আমরা ঝগড়া করতে যাব কেন নিজের থেকে? আমাদের ভারতের সঙ্গে যদি আমাদের বৈষম্য থাকে, তবে সেটা আমরা নিজেরা দূর করব, সেটা চেষ্টা করব। ভারত আমাদের উপর দাদাগিরি করবে, আমরা এটা মেনে নিব কেন? নিব না। কিন্তু আপনি ভারতের খাবেন, ভারতের পড়বেন, সবকিছু করবেন, আবার কন্টিনিউ ভারত বিরোধিতা করতে থাকবেন। আমাদের তো ভারতের প্রয়োজন আছে, ভারতের সঙ্গে আমাদের বাণিজ্য আছে। আজকে ভারত বাণিজ্য বন্ধ করলে কি হবে, সেই জিনিসগুলি বিবেচনায় আনতে হবে। কিন্তু তার উপর ভারত আমাদের উপর দাদাগিরি করলে, খবরদারি করলে সেটা আমরা মেনে নিব কেন? মেনে নিব না। সেজন্যই প্রতিবেশীর সঙ্গে সৎ সুলভ আচরণ করতে হবে, যাতে করে দুই প্রতিবেশী দেশ পারস্পরিক বন্ধুত্বের মাধ্যমে সহাবস্থানে থাকতে পারে, যেখানে একটি বিএসএফ এর গুলিতেও আমাদের বাংলাদেশি মারা যাবে না, সেইগুলির গ্যারেন্টি দিতে হবে। কন্টিনিউ ভারত বিরোধিতা কতটুকু বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট বা বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের জন্য অ্যাকসেপ্টেড, তা ভেবে দেখা উচিত।